এখানে অনেক বাচ্চারা আছে আমি দইয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম মা বাচ্চারা মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পা টা ছড়ায় আছে এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায় অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায় কানে অনেক শব্দ হয় তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল যে এত জোরে সাউন্ড আপনারা জাস্ট কল্পনা করতে পারবে না মানুষের কানের পর্দা ফিরে যাচ্ছিল জিনিসটা আমি জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে আমি জাস্ট কল্পনা করতে পারি আমি জাস্ট বুঝতাছিলাম না যে আমার কলেজটা হচ্ছে কি হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে আগুন ফেটে এই উপরে আসছে আমি বলতাছি এখানে তো অনেক বাচ্চারা আছে আমি দূর দিয়ে এখানে ছিলাম আর আমার মাকে বলতাছিলাম মা বাচ্চা না মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু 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 বাচ্চা মরা দেহ ছড়ায় আছে ওর দেখ আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে আমাদের একটা সময় ছুটি হয় মনে কারণ বারোটা চল্লিশ বা পঞ্চাশের দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হয়েছে তো আমি যখন সামনের দিকে আসি অনেক বাচ্চাদের মরা দেহ আমি সব সময় ফোনে দেখছি খবরে দেখছি আমি কখনো কল্পনা করি না যে চোখের সামনে আমাকে এইগুলো দেখতে হবে দেখতেছিলাম বাচ্চারা নিজের শরীর চামড়া পুড়ে যাচ্ছে সে অবস্থায় হাঁটতেছে জানের ভিক্ষা করতেছে আমাকে কেউ বাঁচাও বাঁচাও আপনারা কেউ বলতে পারবেন বড়রা যখন মারা যায় হ্যাঁ ওইটা একটু হলেও কম কষ্ট লাগে কিন্তু ছোট ছোট যে বাচ্চারা মারা গেছে কিন্তু আপনারাও জানেন যে বিমান যে ধ্বংস হয়েছে তার ভিতরে কত ধরনের ইঞ্জিন থাকে কত কেমিক্যাল বা অনেক পুরাতন প্লাস কত ধরনের ইঞ্জিন বা কত কিছু থাকে আপনারাও জানেন তাই না এটার যে ধ্বংস হয়েছে এখানে পড়ছে স্বাভাবিক ছিল না এইটা চারদিকে ছয় পড়ছে সেই মুহূর্তে স্টুডেন্টদের ছুটি ছিল তারা বাসায় যাচ্ছিল এই যে আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এইখানে স্টুডেন্টরা তারা প্রায় হেঁটে হেঁটে যাচ্ছে কে বা বুঝতে পারছিল জিনিসটা কি আস্তে আস্তে হয়েছিল সাথে সাথে দুই মিনিট আগেও যেখানে বাচ্চারা বাসছিল যে আমি বাসায় যাব আম্মুর সাথে দেখা করবো বাবুর সাথে দেখা করবো বাসায় যাবো আমার পড়াশুবা এরকম কিছু সেই মুহূর্তে দুইটা সেকেন্ডও লাগে নাই বাচ্চাদের যানগুলো যেতে কেন এইগুলো প্রশিক্ষণ দেওয়া হয় কোন দেশে বসবাস করছি আমি কালকে কার কার ব্লেম আমি বুঝতে না আপনি এটা ছড়াচ্ছেন হাজার ২০১৩ সালের বিমান আসলে সেটা না সেটা হচ্ছে উনিশশো সালের বিমান এত ফিটনেস ক্যান ছড়াচ্ছেন যে উনিশ থেকে বিচন বাচ্চা মারা গিয়েছে যেখানে হচ্ছে দুইশো জনের মতো বাচ্চা নিহত হয়েছে আহত আরো অনেকে হয়েছে এখনো নিখোঁজ অনেকে অনেক বাচ্চা এর বুক খালি হয়েছে তো আপনি দিতে পারবেন ই সালে পাঁচই অগস্ট আমরা স্বাধীন হয়েছি আমাকে এটা জন্য আন্দোলন করেছিলাম যে যেখানে বাচ্চাদের সেফটি এগুলোর জন্য আমরা বলতে পারবেন সরকার কেন চেঞ্জ হয়েছে তারা এত আধুনিক বাংলা বাংলাদেশ তৈরি করতেছে দাবি এই যে এই এত পুরানা বিমান দিয়ে কেন এই ট্রেনিংগুলি করা আর এই ট্রেনিং গুলি কেন এই সব জায়গা আনে বাইরে এরিয়া আছে দিনাজপুর আছে পঞ্চগড় আছে চিটাগাং আছে ওই সব জায়গা করাইতে পারে এই সব বাচ্চাদের উপরে কেন করলো এই জিনিসগুলি মর্মান্তিক ঘটনা আমার আমার কান্দন আমার চোখের পানি কালকে আমি তৈরি রাখতে পারি না যে মা বাপের কাছে বাচ্চা বলে আসছে যে আম্মু আমি স্কুলে যাচ্ছি দুপুরে আমি এই জিনিসটা খাবো সেই জিনিসটা আমি খাইতে পারি নাই আর এই বাচ্চা মিলিটারির ভিতরে এই বিমান এইভাবে পুইরা বাচ্চাগুলি ধ্বংস হয়ে গেছে কারো সর নাই এই পুইরা যে চামড়ার সাথে রইছে রয়েছে সব ঘটনা চোখের সামনে কে ধৈর্য ধর থাকতে পারে